عليه وسلم محمد اللہ जमनी होया जमनी जो तुई जो पीपी न मिट्टी तो मर जो तुई जापी पीपी न मिट्टी तो मन दो तुई मधो नि हिदया तो तुई मो ने अद अद बंदि ॾकिले रे बंदड़िया ढकिले रे बंद

घेरा पीछे दी के जैया देखो पीछे दी के जैया देखो दूबे जाए तो बेरा रे अदर अदार अदर अदार अद अदार अद

پکوڑیوں قبول کوڑی نہ ندایت قبول کوڑی نہ اللہ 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 اللہ

আমন্ত্রিত অতিথি বৃন্দ দাড়ি পাকা আমার মন বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মাও বোনেরা বিশেষ করে আজকে দুলালপুর উত্তর পাড়া জামালের বাড়ি কবর বাসীদের ষষ্ঠ বার্ষিক আপনারা যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামাইকুম আরহাম আমি আলোচনায় ঢোকার আগে তোমাদেরকে বলবো তিন মাথা এক জায়গায় হইলে কিন্তু ভালো হয় না তিন মাথা যেখানে এখানে অবনতি এখান থেকে মাঝখান থেকে উঠে দুইজন আমার সামনে চলে আসেন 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 আসতে পারবেন না আসেন এই তো থ্যাংক ইউ

পৃথিবীর শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গেলে ক্লাসে গেলে যে কোন একটা বিষয় নিয়ে আপনাকে টিচিং দেওয়া হয় কিন্তু এই জায়গাটা এমন একটা জায়গা জিকিরের সময় কথা বলছো দুরুদের সময় কথা বলছো এখনো কথা বলছো বেতন বেদ বেদ এখনকার বাচ্চারা তো বেদ কি বুঝেই না বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষাঙ্গন কে ভাবে ধ্বংস করা হয়েছে বর্তমান প্রজন্মের ছেলে মেয়েদেরকে দেখলে বাবা মা তার আত্মীয় স্বজন মুরব্বীরা এখন ভয় পায় ওমা আমি কি ব্যাটি বললাম হ্যাঁ কেন আমি এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সামনে এটা আপনারা কি একটা ক্লাস মনে করেন হ্যাঁ কে কে মনে করেন যে এটা একটা ক্লাস হবে আজকে

মুরব্বীরা তোমরা বুঝবা বলো পারব না আমরা যিনি তাকে আমরা নিবো অর্থনৈতিক দূর আমরা কি করবো না হলো করব না এই রকম থিংকিং যদি আপনার আমার মাঝে রাখতে পারি আপনার আমার মাঝে যদি এটাকে প্রেজেন্টলি আমরা রাখতে পারি তাহলে আপনি আমি মনে রাখবেন পিতা-মাতা সন্তানকে ন্যায় পরায়ণতা সততা আদব সিসটেজ এটার চাইতে বড় কোনো দौलত দিয়ে যেতে পারে না আজকে যদি তোমরা ভদ্র হও নম্র হও জেন্টল হও তাহলে তোমাদের যে পরবর্তী প্রজন্ম আসবে তোমাদের ওরস থেকে তোমরা তখন তাদেরকে আবার তোমাদের মতো করে গড়ে তুলতে পারবে আর তোমরাই যদি রায়ঞ্চিত হয়ে যাও তাহলে তোমাদের পরবর্তী প্রজন্মের কোনো ভবিষ্যৎ বলে কিছুই থাকবে সম্মানিত উপস্থিতি আমরা সবাই চাই আমাদের প্রেজেন্ট এন্ড ফিউচার দুটুই যেন কি হয় ব্রাইটনেস হয় ঠিক কিনা বলেন আমরা ভবিষ্যৎ অতীতে তো যেতে পারবো না অতীতে তো ছিলাম রুহের জগতে কোথায় আমরা রুহের জগতে আলো আরো হাই ছিলাম আমাদের চোখের সামনে দৃশ্যমান হলো বর্তমান এবং ভবিষ্যৎ আমরা এই জগৎটাকে আলোকিত করতে চাই চাই এবং আমাদের যে পরপার ওটাকে আমরা আলোকিত করতে চাই আলোকিত করতে হলে আপনার আমার জন্য সবচেয়ে বড় যেই জিনিসটা প্রয়োজন সেটা হলো টিচিং কথা বলেন না কেন সেটার জন্য আমাদের কি কি করতে হবে শিক্ষা অর্জন করতে হবে আর শিক্ষাটা আপনি যথাযথ তখনই পাবেন যখন আপনি মন দিয়ে যোগ্য দক্ষ একজন টিচার খুঁজবেন আমাদের এই লাইনে যদি আমাদের এই ধর্মীয় লাইন ধর্মীয় চর্চার ক্ষেত্রে যদি আমি বলি মনু কি হয়েছে এখানে হাসা যাবে না আমার গায়ে তো আসার পরেই পড়ছে কি হয়েছে তা আল্লাহ প্রদত্ত একটা ঠান্ডা কি মজা না অবশ্যই মজা তোমার যখন গরম লাগবে তুমি তখন বুঝবে ঠান্ডা কত বড় নিয়ম আবার যখন অনেক বেশি ঠান্ডা লাগবে যেটা তুমি কি করতে নিতে পারতেছ না তখন তুমি বুঝবে গরম কত বড় নিয়ম আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য যা দিয়েছে সবগুলোই কি নিয়ামত আপনাদের বসাটা সুন্দর না মিয়া ভাই গালে হাত দিয়ে বসছেন যে আপনাকে আমার পছন্দ হয়েছে সামনে আসেন আসেন এই যে গড়ি গড়ি সাদা গড়ি হোয়াইট কালার গড়ি আসেন এই তো চমৎকার মাসা আল্লাহ প্রেম দেখছেন এই প্রেম দেখছেন আপনার দুজনের মধ্যে কিন্তু মিল আছে যদি একটু পরে হয়েছে একসাথে কিন্তু বর্ষার সুযোগ পাইছে ঠিক আছে এই পৃথিবীর এই ক্ষণস্থায়ী প্রেম যদি একটু সময়ের জন্য ডিসটেন্স তৈরি করে আবার কাছে আনতে পারে আল্লাহর হাবিবের প্রেম আপনাকে চিরস্থায়ী ভাবে কাছে রাখবে আর যারা বলেন না সোহান আল্লাহ আপনারা কি অসুস্থ আমি গত বছর বৃষ্টি বিজি বিজি আলোচনা করছিলাম আপনাদের আদব দেখে আপনাদের প্রেম মহাব্বত দেখে দুলাল যখন ফোন দিছে আমি এত ব্যস্ততার মাঝে ফোনটা রাখছি এই যে আপনাদের এলাকারই সন্তান জানেননি উরে । গতবারের আগের বার এখানে সে বিশেষ বক্তা ছিল এই যে ওরে এবার আমি আমার সাথে একটা প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করাইছি ইয়াসে তিতাস না এটা হচ্ছে ইয়া বড় মাসিমপুর বে গরিপুর দিয়ে ঢুকে বেশি না ওরে জিজ্ঞেস করেন 3 ঘন্টা মত 3 ঘন্টা না 3 ঘন্টার উপরে এই রকম মনে 10টা প্যান্ডেলের চেয়ে বড় হবে মানুষ জায়গা দিতে পারে নাই আমাদের ছোট ভাইটা ছিল বিশেষ বক্তা আমি ওখানে ঢুকাইছি ওরা অত্যন্ত খুশি ওর আলোচনায় তো আমি যখন মিলাদে যাই মিলাদেও কিন্তু এর বেশি মানুষ আসে কিন্তু আমি অনেক বেশি মানুষ হতে হবে সেটা কিন্তু আমার মিশন নয় আমার চাওয়া হচ্ছে আমার কাছে যতজনই থাকবে তাদের সিনাই প্রেম থাকতে হবে লোকগুলো অনেস্ট হতে হবে কারণ অসভ্য মানুষকে আপনি সভ্যতার গল্প শোনালে সেটা নিবে না কথা বলেন না কেন সব মানুষ কখনো অসভ্যতাকে গ্রহণ করবে না এটাই তো বাস্তবতা তা আমি যেহেতু এবার আসছি আবার আপনাদের কাছে চমৎকার একটা আলোচনা নিয়ে আসছি আজকে আপনারা যদি আদবের সাথে ধৈর্য ধরে সুন্দর করে যদি আপনারা আমার কাছে বসেন তাহলে আমি আপনাদের ক্লাসটা সুন্দর করে করাবো বসবেন না ওমা ওমা আপনাদের এই এই বাড়িটা যদিও গতকালকে একটা নর্মাল বাড়ি ছিল আজকে কিন্তু এটা জান্নাতের বাগানে রূপান্তরিত হয়েছে হাদিস শরীফ অনুযায়ী আপনাদেরই পুরো এলাকায় কিন্তু রহমতের ফেরেস্তার আজকে কি করে ফেলেছে ঘেরাও করে ফেলেছে আজকে কেউ টুপি যারা আসছে কেউ টুপি নিয়ে আসছে কেউ ফ্যান পরে আসছে কেউ পাঞ্জাবি পরে আসছে যে যা পরে পরে আসছে কিন্তু সর্বোপরি সবাইকে একই প্ল্যাটফর্মে দাঁড় করাতে হবে আজকে সবাই জান্নাতের বাগানের মেহমান আমরা সবাই কি জান্নাতের বাগানে মেহমান আই মেহমানদের জন্য কি স্পেশাল ভাবে কি আপ্যায়নের ব্যবস্থা থাকে না